ঈদে আজম,
ঈদে আজম,
ঈদে আকবর,
ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে,
শান্তি এলো দুজাহানে,
দয়াল নবীর আগমনে,
শান্তি এলো দুজাহানে,
নূর নবীর আগমনে,
শান্তি এলো দুজাহানে,
নূর নবীর আগমনে,
শান্তি এলো দুজাহানে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম।
দরবারে বারিয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ
দরবারে বারিয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার তোমার ঠিকানা,
মদিনা,
আমার তোমার ঠিকানা।
প্রাণের নবী মদিনা।
আইরে সাগর
আয়া দে আয় ও লে ইসলাম লে আয় সাগর বাতাস দেখবি দিয়া
যত পাপি
আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মায়ার নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
নূরের নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
হায়াতুন নবীর আগমনে, দয়াল নবীর আগমনে,
শান্তি এলো দু জাহানে,
নূরের নবীর আগমনে,
শান্তি এলো দু জাহানে,
কামলেওয়ালার আগমনে,
শান্তি এলো দু জাহানে,
হায়াতুন নবীর আগমনে,
শান্তি এলো, শান্তি এলো দু জাহানে।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
ঈদে আকবর।
ঈদ আজম,
ঈদে আজম,
ঈদে আকবর।
নূরের নবীর আগমনে,
শান্তি এলো দু জাহানে,
দয়াল নবীর আগমনে,
শান্তি এলো দু জাহানে,
মায়ার নবীর আগমনে,
শান্তি এলো দু জাহানে,
হুজুর কেবলার আগমনে,
শান্তি এলো দু জাহানে,
দয়াল নবীর আগমনে।
শান্তি এলো দু জাহানে। हमारा नबी सबसे आला वाला हमारा नबी, मौला का प्यारा हमारा नबी, मौला का प्यारा हमारा नबी, दोनों आलम हुआ तूल्हा हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, आला वाला हमारा नबी,
করে দামুস্তা দিতে কে গে বেকাচো কাঁচা
हमारा नबी सबसे औला हमारा नबी, मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, सबने आ आहूं आ समा ओ आला हमारा नबी, वाला वाला हमारा नबी।
সবচাইতে বড় ঈদ মনে করছেন। আমরা যারা আজকে এখানে সমবেত হয়েছি, ঠিক থাকুক, যত প্রতিবন্ধকতাই থাকুক, সমস্ত প্রতিবন্ধকতার সুশৃঙ্খল ভাবে নবীর আদর্শে, নবীর সাহাবায়ে কেরামের আদর্শে এই বাংলার মাটিতে আমরা জুলুস প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ করব
ইনশাআল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারে রিসালাত, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আলাইকুম রহমতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দুজাহানের বাদশা নবী, হায়াত নবী, জিন্দা নবী, নূর নবীর আজকের শুভাগমন উপলক্ষে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও মিলাদ মাহফিলের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি সহ উপস্থিত আমার নবী প্রেমিক ভাইবোনা ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, মুবারক।
আজকে আমরা যারা ঈদ মুবারক পালন করছি, আমরা মনে করছি আমরা আমাদের দুজাহানের বাদশা নবী, জিন্দা নবী, হায়াত নবী, নূর নবীর একমাত্র উত্তরসূরি, ঠিক কিনা? আজকে আমরা আমার নবীকে, যেহেতু আমরা আমাদের দুজাহানের বাদশাকে আমরা যেহেতু বিশ্বাস করি, অন্তর লালন করি, ধারণ করি, সেই জন্য আজকে আমরা ঈদ পালন করতে আসছি, ঠিক কিনা? তো আজকে আমরা আশা করব যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা ইনশাল্লাহ এই ঈদ মুবারক প্রতি বছর পালন করবেন, এই উদাত্ত আহ্বানটুকু রাখবো। বিশেষ করে আজকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের ভাইদেরকে, যিনারা আমাদেরকে আন্তরিকভাবে সহায়তা করছেন এবং করবেন। আজকে আমাদের বিভিন্ন ওলামায়ে কেরাম আছেন, নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য রাখবেন। তাই আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ধারণ করার মতো, বুঝবার মতো তৌফিক।
হেদায়ত بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم أتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আজকে কোন দিন তোমার তো জানার বাকি নাই। আল্লাহ যেদিন তুমি নিজেই খুশি হয়েছিলা তোমার হাবিবের আগমনে আমরা ব্রাহ্মণবাড়িয়া আখরে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে জশ্নে জুলুস ঈদে মিলাদ উদযাপন উপলক্ষে বাড়িয়া দরবার শরীফে হাজির হয়েছে। ইয়া আল্লাহ, আলোচনা করা হয়েছে, মিলাদ কিয়াম করা হয়েছে। আল্লাহ প্রশাসনের ভাইয়েরা আমাদের এই কত সুন্দর চেক দিয়েছে। মাবুদরে যুবক মুরব্বী নেতৃবৃন্দ সবাই হাজির হয়েছে। মেহেরবানি করে আমরা কিছু বলার মতো কিছু জানাইবার মতো নাই। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে দ্রুত সালাম মিলাদ ও কিয়াম তুমি কবুল আর মঞ্জুর করে না। এর বরাবরই হাদিয়া লক্ষ করে গুণ বাড়াই আমাদের নবীজির রওজা মুবারক সোনার মদিনা কবুল করে নিও। আল্লাহ নবীজির মহাব্বত তাওয়াজ্জু আর জিয়ারত ভালোবাসা প্রেম মহাব্বত পয়দা করে দাও। ইয়া আল্লাহ, আমরা কোন নেতার মহাব্বতের নেতার ডাকে আসি নাই, রাজনৈতিক কোন দলের ডাকে আমরা আসি নাই।
আল্লাহ লাউলা কালামা খোলা খোলা ফ্লাক যারে না বানাইলে কিছুই বানাইতা না, সেই নবীর মহাব্বতে, সেই নবীর ভালোবাসায় আজকে আমরা হাজির হয়েছি। কিন্তু প্রতিকূল পরিবেশের কারণে আল্লাহ নামদারি কিছু তোমার বন্দার কুচক্রী মহলের আল্লাহ প্রতারণার কারণে আমরা জুলুস করতে পারি নাই। মনের ব্যথা নিয়ে মনের ব্যথা নিয়ে দুঃখ নিয়ে বাড়ি যায়, আল্লাহ তোমাকে জানিয়ে যায়। ইয়া আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসন সব দেখেছেন, সব জানে। আল্লাহ তোমার নবীদের ওসিলায় আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ জুলুস করে তৌফিক দান করে দিও। যারা বুঝে না তাকে বুঝার তৌফিক দাও, আল্লাহ তাকে হেদায়েত নসিব করে দাও, হেদায়েতের উপযুক্ত যদি না হয় খালাক করে দাও। আল্লাহ তোমার নবীর প্রেম ভালোবাসা ঘরে ঘরে প্রচার করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আল্লাহ আমরা চাই মৃত্যুর পূর্বে জুলুস উদযাপন করার। আল্লাহ তুমি তৌফিক দাও, তুমি ইচ্ছা করলে পারো। আবাবিল পাখি দিয়ে কাবা ঘর হেফাজত করেছিলা, আল্লাহ গায়েবী মদতের মাধ্যমে জুলুস করার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যে সমস্ত নেতৃবৃন্দ আলেম ওলামা ভাইরা আসছেন, আল্লাহ প্রশাসনের আল্লাহ পুলিশ ভাইরা আসছেন, সকলের হায়াতে তুমি বরকত বানিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।